কি চ্যালেঞ্জেস অফ 1 crore, মানে 1 কোটি করাটাই চ্যালেঞ্জ। কত তাড়াতাড়ি 1 কোটি যদি আপনি করতে পারেন, তারপরের ক্রোরগুলো কত ফাস্ট হয় থ্রু SIP। আমি একটা ক্যালকুলেটর দিচ্ছি, দেখুন। প্রথম 1 ক্রোড়ের মানে 1 কোটি চ্যালেঞ্জেসটা যদি আমরা নিতে পারি ইনভেস্টমেন্ট হ্যাবিটের মাধ্যমে ফ্রম আর্লি স্টেজ, তাহলে আমরা ইনফ্লেশন নামক রাক্ষসটাকে বিট করে কত ওপরে যেতে পারি। কারণ আমার দীর্ঘদিনের এক্সপিরিয়েন্স বলছে প্রথম 1 কোটিটাই চ্যালেঞ্জেস। যাদের আছে আলাদা, বা রিয়াং যাদের নেই, যারা তৈরি করছি, মোটামুটি যদি আমরা একটা সার্টেন অ্যামাউন্ট থেকে মানে রোজগার মানে ইনভেস্টমেন্ট শুরু করি, কারণ যারা ভালো রোজগার করেন তাদের জন্য এই ভিডিওটা সবাই দেখতে পারেন, বা তারা একটু নিজেদের মতো করে সেই গুগল ক্যালকুলেটারে সাজিয়ে নেবেন। ভিডিওটা পুরো দেখুন, প্রথম 1 কোটির চ্যালেঞ্জটা কত ফাস্ট আপনি পূরণ করতে পারবেন, তারপরের 1 কোটিটা পাওয়ার অফ কম্পাউন্ডিং আপনাকে কত ফাস্ট এগিয়ে নিয়ে যাবে। দেখুন, ধরুন আমি যদি মাসে সে একটা অ্যাভারেজ 20,000 SIP করি, 20,000 টাকা, এটা কেউ অন্যভাবে নেবেন না, আমি একটা জাস্ট এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি এখানে, কারণ আমার ভিডিও ভিউয়ার্সদের মধ্যে প্রচুর মাস্টারমশাই আছেন, প্রচুর ডিফেন্সে চাকরি করেন ভদ্রলোক আছেন, প্রচুর মানে পুলিশে চাকরি করেন এরকম মানুষজন আছেন, প্রচুর আইটিতে যারা ভালো চাকরি করেন তারা যেহেতু এসেছেন তাদেরকে সেই লেভেলে বা ব্যবসা করেন যারা, তাদের জন্য এই ভিডিওটা দেখুন। কত তাড়াতাড়ি 1 কোটিতে পৌঁছাতে পারলে তার পরের 1 কোটিগুলো কত ফাস্ট হয়, আমি ক্যালকুলেশন দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা মনে হয় আপনাদের কাজে লাগবে, কারণ ইনভেস্টমেন্ট হ্যাবিটটা এখানে যত তাড়াতাড়ি করবেন তত আপনাদের জন্য মঙ্গল। এই 20,000 টাকা ধরুন SIP করছি, আমি ক্যালকুলেট করে দেখলাম যদি 15% রিটার্ন ধরি পাস্ট পারফরমেন্সের হিসাবে, কারণ আমি একটা অ্যাভারেজ লাস্ট পারফরমেন্সের দেখে লোয়েস্ট আমি 15% দেখেছি, কারণ আমার কাছে যারা এসেছেন তারা তো দেখেছেন কত রিটার্ন হয়, সেটা আমি বলবো না। 14 বছর দিন 33,60,000 টাকা আপনি টোটাল ইনভেস্ট করেছেন, আপনার 1 কোটি 14 লাখ হয়ে গেছে। 14 বছর লাগলো এই 1 কোটি 20 লাখ করতে, 14টা বছর 20,000 দিয়ে শুরু করেছিলেন, তারপরে পাওয়ার অফ কম্পাউন্ডিং কত প্রথমটা থেকেই নতুন দেখুন। এটাকেই যদি 20,000 SIP 15%, এটা যদি আর 4 বছর অ্যাড করি মানে 18 ইয়ার্স, 18 বছরে দিচ্ছি 43,20,000, ভ্যালু হয়ে গেল 2 crore 20 lakh। দেখুন এখানে লাগলো 14 বছর, এখানে লাগলো অনলি 4 ইয়ার্স অ্যাড করলেন, কত ফাস্ট আপনি এবার গ্রো করছেন দেখুন। এবার এটাকে আপনি 20,000, কেন আমি আর্লি স্টার্ট করতে বলি, এটাকে যদি 20 বছর করেন, দেখুন অনলি 2 বছর বাড়িয়েছেন। নিজেরা হিসাব করুন, নিজেরা জানুন। ওই জন্য আমি বারবার বলছি নিজেরা জানুন, বুঝুন, দিয়ে করুন। অনলি 2 ইয়ার্স দিলেন 48 লাখ, হয়ে গেল 3 ক্রোর। কত তাড়াতাড়ি হচ্ছে দেখুন। তার মানে একটা মানুষ যদি 20,000 টাকা SIP যে বয়সেই করবে, 25 বছর বা 30 বছর বা 35 বছর, সে পাওয়ার অফ কম্পাউন্ডিং 20 বছরে কত টাকা তৈরি করছে, কত ফাস্ট হচ্ছে। এটাই যদি এবার পরেরটা দেখুন, আমি যদি এটা 22 বছর করি, 20,000 টাকা করে 15% দিচ্ছি হচ্ছে 52,80,000, আপনার ভ্যালু হয়ে গেল 4 crore 14 lakh plus. 2 বছর অন্তর অন্তর জাম্প করছে কোটিতে। সো আমি কেন এই এক্সাম্পলটা আপনাদের সামনে দিতে চাইছি, যে ইনফ্লেশনকে বিট করতে গেলে তখনকার ভ্যালু 1/4 হয়ে যাবে 20 বছর পরে। কারণ রুল অফ 72 আপনারা অনেকে বলেন ইনফ্লেশন তখন কি আছে, আরে ইনফ্লেশনের জন্যই তো টাকাটা থাকলে তখনকার ভ্যালুটা মিট করতে পারবো। কারণ তখন আমার এই টাকাটা কি হয় বলুন, ইনফ্লেশন কিভাবে ক্যালকুলেট হয়? 70 by rate of inflation. Rate of inflation কি বলছে 70 বাই, আমি এখন 7% অ্যাভারেজ ধরছি, তাহলে 10 বছরে টাকার ভ্যালু হাফ হয় 10 ইয়ার্সে। তাহলে 10 বছর পর ধরুন 20 বছর পরে এই টাকাটার দাম 1.5 কোটি, হাফ, তার হাফ 75 লাখ। মানে আজকের ডেটে আমার কাছে 75 লাখ আছে, কিছুই তো নেই, 20,000 আছে, 20,000 থেকে আমি 75 লাখ করেছি তখনকার ভ্যালুতে। বাট আমার কাছে তো 3 কোটি আছে, সেটা কেউ ভাবছে না। তখনকার মূল্যে 3 কোটি আমি এই স্ট্যান্ডার্ড লাইফটাকে আরামসে মেনটেন করতে পারবো। মানে আজকের 20,000 টাকা জমিয়ে মানে আমার কাছে 75 লাখ ইনফ্লেশন বিট করতে পারলে, কারণ 10 বছরে হাফ, 20 বছরে তার হাফ, তাহলেই তো হিসাব হবে। এটা যদি 25 বছর করি কত হয়? 60 লাখ দিয়ে 6.5 কোটি minimum as per last performance. এর বেশি হতে পারে, কম হওয়ার চান্স খুব কম লং টার্মে, কারণ দেশের ইকোনমি এখন গ্রো করছে, সেই ইকোনমি স্রোতের এগেনস্টে যাবে না স্রোতের বিপরীতে যাবেন, চয়েস আপনাকে, মানে স্রোতের দিকে গড়িয়ে যাবেন, সবাই যেখানে করছে। আপনাকে ডিসিশন নিতে হবে, জানতে হবে, বুঝতে হবে, it's a science, কীভাবে এগুলো মার্কেটে খাটে এবং কীভাবে গ্রোথ দেয়, জানলে দেখবেন আপনাদের ভয় লাগবে না। তাহলে এই 6.5 কোটি, তাহলে ভ্যালু কত আজকের ডেটে বলুন? 20 বছরে যদি 3 কোটি মানে 75 লাখ হয়, তাহলে 4.5 কোটিটা কত হবে?
Near about 1 crore plus, 1.5 কোটি, সেটাও তো বিশাল। তখনকার যুগে 6 কোটি মানে আপনার কাছে টাকা আছে, কারণ ইনফ্লেশনকে বিট করতে না পারলে আপনার টাকা জমাবে না, জমবে না। কারণ আপনারা যদি ওই সেভিং ইনস্ট্রুমেন্টগুলোতে যে তথাকথিত যেগুলোতে আছে, আপনারা বলুন টাকা আপনার 7% ইনফ্লেশনকে কখনো মাথায় নিয়েছেন? নিলে আপনাদের মঙ্গল। 7% ইনফ্লেশন আর 7% রিটার্ন, তাহলে আপনার যদি কোনো এফডি ম্যাচিওর হয়ে 1 কোটি হয়, 7% তো ইনফ্লেশনের জন্য 50 কোটি 50 লাখ হয়ে গেল, পরের 10 বছরে তো আবার সেই ডবল হচ্ছে। কারণ আপনি 50 লাখ রেখেছিলেন ভবিষ্যতের জন্যে, 7% ইন্টারেস্ট হলে 72/7, মানে 10 প্লাস ইয়ারে আপনার টাকা ডবল হচ্ছে, তাই তো? তাহলে আপনার ডবল হলো, তখন ভ্যালু তো আপনার 50 লাখই হয়ে গেল। তাহলে বাড়লোটা কোথায়? আর মিউচুয়াল ফান্ডে রেখে যদি 10 বছরে, মানে এটা তো আপনি 18 বছর ধরে যান, 20 বছরে বোঝানোর জন্যে 50 লাখ টাকা রাখলে সেটা 10 বছরে যদি লামসাম রাখেন না, নিয়ার অ্যাবাউট ডবল হয়ে যায়, ডবলের ডবল, মানে 1 কোটির ওপরে 1 কোটি হতে পারে। তাহলে ইনফ্লেশন করলেও 1 কোটি ভ্যালু থাকবে। মানে 50 লাখ টাকা আপনি যদি ফিক্সড ডিপোজিট রাখেন এরকম ইনফ্লেশন হবে, আর মিউচুয়াল ফান্ডে রাখলে 10 বছরে এই ভ্যালুটা হতে পারে 2 ক্রোরের কাছাকাছি যাবে, তাহলে বললো 1 কোটি ভ্যালু, যেখানে এফডিতে এটাই ডিফারেন্স ইনফ্লেশন কাউন্ট করে। সেই জন্যে মানে ফিক্সড ইনস্ট্রুমেন্টে রাখলে আমার ইনফ্লেশনকে বিট হয় না। এবং কেন হয় না আপনারা জানুন, বুঝুন। আমাকে যা গালি দেওয়ার দিচ্ছেন দিন, দয়া করে এখানে অনেক মহিলারা আছেন, প্লিজ স্ল্যাং ইউজ করবেন না। দরকার হলে আমাকে পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যত খুশি গালিগালাজ করুন, থ্রেট করুন। ওখানে অনেক মহিলারা আছেন, বর্তমান যুগের পরিপ্রেক্ষিতে তাদেরকে সম্মান করুন আরও আরও বেশি করে, নাহলে আপনারাই বিপদে পড়বেন। তা সবাই কাছে আমার অনুরোধ, সমস্ত সার্ভিস হোল্ডার বা ব্যবসা যারা বা যারা 20,000 টাকা বা কোটিপতি তাড়াতাড়ি হতে চান, তাদের কাছে আমার অনুরোধ, এই ভিডিওটা ভালো করে দেখুন। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে সমগ্র বাঙালির কাছে, আপনারা বাঙালি জাতির কাছে সম্পূর্ণভাবে ছড়িয়ে দিন, শেয়ার করুন। আর যদি কমেন্টস করার থাকে অতি অবশ্যই কমেন্ট করবেন এবং সেটা রুচিসম্মতভাবে। দয়া করে গালিগালাজ ইউজ করবেন না। ওখানে অনেক প্রফেসর আছেন, অনেক ডাক্তারবাবু আছেন, অনেক মানে সমাজের মাস্টারমশাইরা যারা সমাজ তৈরির শিল্পী, দয়া করে রিকোয়েস্ট করছি। নমস্কার। যদি আমার ভিডিওটা ভালো লাগে একটি লাইক বাটন দেবেন, আর যদি সাবস্ক্রাইব করা না থাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।